হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে একটা লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা আলোচনা করব সেটা হচ্ছে দেখো সমন্বয় সাধন দক্ষতা। এটা আমাকে তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছিল। তো দেখো কোথায় কি লিখেছে আমি একটু বলে নিই তোমাদের সঙ্গে। দেখো, এখানে তোমরা যখন লেসন প্ল্যান শুরু করছো তখন তোমরা কোন কলেজ থেকে D.EL.ED করছো সেই কলেজে তোমরা এখানে নাম দেবে। শ্রেণী চতুর্থ অর্থাৎ ক্লাস 4-এর আমি করছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে লিখবে। ক্রমিক নম্বর বলতে রোল নম্বরকে বোঝানো হচ্ছে, তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ। এবার দেখো চলে আসি আমরা এই দিকটায়। আমি যে বিষয়টার উপর লেসন প্ল্যান বানাচ্ছি সেটা দেখো বাংলা, আজকের পাঠ মালগাড়ি, যেটা ক্লাস 4-এ রয়েছে, এবং কবি হলেন প্রেমেন্দ্র মিত্র। এবং আমি কতটা পড়াচ্ছি দেখো, চাই না আমি থেকে আমি পড়াচ্ছি, শুধু লেট হয়ে যায় পাছে। এবার দেখো আচরণাঙ্গ সমূহগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। দেখো 1 নম্বর কি বলছে, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ, অর্থাৎ একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়, অনেকগুলো তো বিষয় রয়েছে, বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল, অনেক বিষয় আছে। তো একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে মেলবন্ধন খুঁজে বার করা বা সমন্বয়করণ করা। যেমন আমি যদি একটা উদাহরণ দিই তোমাদেরকে, ধরো আমি পড়াচ্ছি আম পড়ছি, কোনো বাংলা পাঠ্যের মধ্যে আম পড়ছি, তো আম অন্যান্য বিষয়েও আমি পড়েছি, কারণ ভূগোলের মধ্যে আমরা আম পড়তে পারি, যেখানে আমাদের যে কৃষিকাজ যে এটা রয়েছে আমাদের, সেখানে আমরা আম পড়তে পারি। বা আমরা যদি আরেকটা উদাহরণ দিই, ধরো কোনো একটা টপিকের মধ্যে আমি যে 4-5 সংখ্যা এরকম পড়ছি, তো তোমাদেরকে আমি বললাম যে এই 4-5 সংখ্যার কথা আমরা আর কোন বিষয়ের মধ্যে পড়েছি, তো তখন তোমরা বলবে অঙ্কের মধ্যে পড়েছি। এই যে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করা। বা বলতে পারো কোনো একটা আম যদি বলি, আমকে নিয়ে যদি বলি যে আমের ইংরাজিটা কি, তোমরা বললে ম্যাঙ্গো, তো এই আমের ইংরাজিটা বললে ম্যাঙ্গো, তো আমের সাথে একটা বাংলা আম, তার সাথে ইংরেজি ম্যাঙ্গো, এই যে দুটো, এগুলো কী করা হচ্ছে, একটা বিষয়ের সাথে ইংরেজি একটা বিষয়, বাংলা একটা বিষয়, এই দুটি বিষয়ের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করা হচ্ছে বা মেলবন্ধন খুঁজে বের করা হচ্ছে। তো সেজন্যই এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। 2 দেখো শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। এই যে পাঠ রিলেটেড যে প্রশ্নগুলো হবে সেটা যতদূর আমি জেনেছি সেটাই আমি বুঝতে পেরেছি যে শিক্ষার্থীদের কাছ থেকে যে দৃষ্টান্ত গ্রহণ সেটা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের পাঠ রিলেটেড যে প্রশ্ন উত্তর সেগুলো। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, এটা কি হবে, ধরো আমার বিষয়ের মধ্যে আবার আমি ফল দিয়ে যদি বলি যে আম রয়েছে, আমার আম, জাম, কলা হয়তো আমাদের ফলের মধ্যে রয়েছে। যদি আমি বলি তোমাদেরকে যে কয়েকটি ফলের নাম বল, তুমি যদি আম, জাম, কলা বলো তাহলে যেটা আমার পাঠের সাথে রয়েছে সেটা হয়তো দৃষ্টান্ত গ্রহণ। কিন্তু যদি বলি আম, জাম, কলা এই তিনটি ফল বাদে আরও অন্য ফলের নাম বলো, তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। কারণ এটা বাইরে থেকে বলছে, পাঠ রিলেটেড প্রশ্ন হলো যেটা কিন্তু বাইরে থেকে কিন্তু সে উত্তরটা দিচ্ছে। সাধারণীকরণ আজকের পাঠ থেকে সে কী জানলো, কী শিখলো, কতটা বুঝলো, সেগুলো বাচ্চাদের কাছ থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেওয়া।
দেখো, শিক্ষক বা শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। দেখো, লেসন প্ল্যানটা আমি আমার মতন বানিয়েছি, তোমাদের যদি মনে হয় যথেষ্ট তোমরা বড়, সেজন্যই বলছি তোমাদের যদি নিজস্ব বিচার বুদ্ধি চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে যদি তোমাদের মনে হয় যে কোথাও ভুল আছে তো প্লিজ তোমরা ঠিক করে নিও, হয়তো বানান ভুল থাকতে পারে, আরও অনেক ভুল থাকতে পারে, তো তোমরা নিজেরা একটু ঠিক করে নেবে। আমি একটা নমুনা বা উদাহরণ হিসেবে তোমাদের সামনে তুলে ধরেছি মাত্র, আর কিছু না। তোমাদের যদি মনে হয় যে আরও বেটার কিছু হতে পারে বা এটা ঠিক হয়নি, তো তোমরা পুরো যার মনে হবে যে ঠিক হয়নি ভালো পুরো স্কিপ করে যাবে, তা দেখার দরকার নেই বা কী বলবো ভিডিওটাকে দেখার দরকার নেই, কোনো নেগেটিভ কোনো কমেন্টসও করার দরকার নেই আমাকে, কারণ আমার অলরেডি আমার ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এগুলো কারেকশান করতে যাব না। তো দেখো, যার ভালো মনে হবে, যার মনে হবে যে ঠিক আছে সে দেখবে। এখানে দেখো, শিক্ষক বা শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। যখনই তোমরা লেসন প্ল্যান নিজেই বানাচ্ছ তো ঠিক আছে, যদি কারো দেখে তোমরা হুবহু সেরকম লিখে দিচ্ছ, তোমরা যদি ছেলে হও তাহলে কিন্তু এখানে শিক্ষক লিখবে, যার মেয়ে তারা কিন্তু শিক্ষিকা লিখবে, মেয়ে তো কোনো অসুবিধা নেই। তো দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ এই যে যখন আমরা ক্লাসের মধ্যে টিচার আসছেন, গুড মর্নিং স্টুডেন্ট এটা বলছে, কেমন আছো তোমরা, আজ কী কী খাবার খেয়ে এসেছো, এই যে ছোটোখাটো যে প্রশ্নগুলো করলো, এটা কুশল বিনিময় করা হলো। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে। টিচার বাচ্চারাও বলবে গুড মর্নিং টিচার। দেখো, এবার বিষয়ের মধ্যে আমি কীভাবে ঢুকবো, আমি এরকমভাবে ঢুকেছি, তোমাদের যদি মনে হয় আরও বেটার কোনো ভালো কোনো আইডিয়া তোমাদের মাথায় আসতে পারে, তো তোমরা সেই বিষয়টা নিয়ে তোমরা ঢুকবে। দেখো, আমি লিখেছি, যেহেতু আমাদের কিছুদিন আগেই আমাদের পুজো ছুটি কেটেছে আমাদের, তো তিথি বলো তো পুজোর ছুটি তোমার কেমন কাটলো? ম্যাম খুব আনন্দের সঙ্গে কেটেছে বা আনন্দে কেটেছে, আমরা সবাই বাইরে ঘুরতে গেছিলাম। তো দেখো, এবার তোমরা এটা, আমি এটা দিয়ে শুরু করেছি, তোমরা এটাও লিখতে পারো যে আমরা আমাদের পরিবারের সাথে কোথাও ঘুরতে গেলে কোন যানবাহনকে ব্যবহার করে থাকি, এরকমভাবে তোমরা শুরু করতে পারো। এবং যখনই শুরু করবে একটা যে প্রশ্নটা করা হলো সেটাকে রিলেট করে আর নেক্সট প্রশ্নটা করে দেবে। বাহ, খুব ভালো, কিসের মাধ্যমে গেছিলে এবং কোথায় গেছিলে? ম্যাম ট্রেনে গেছিলাম, কর্ণাটক গেছিলাম। আমি এখানে কর্ণাটক লিখেছি, তোমরা অন্য কোনো জায়গার নাম লিখতে পারো যদি তোমরা এরমভাবে করতে চাও। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ, যেহেতু ট্রেনের কথা বলা হয়েছে এখানে। দেখো, আচ্ছা কর্ণাটক রাজ্যটি তো অনেক দূরে অবস্থিত। যখন দেখো কিছু বলার মধ্যে এবং লেখার মধ্যে কিন্তু অনেক যেটা খুব সহজে আমি বলে দিতে পারি, খুব সহজে সেটা কিন্তু আমি ভাষায় প্রকাশ করতে পারি না। যখন তুমি পড়াচ্ছ তখন তুমি এরকমভাবে বলবে যে হ্যাঁ আমরা তো জানি যে কর্ণাটক রাজ্যটি আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক দূরে অবস্থিত, তাহলে রিয়া তুমি বলো দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ করতে গেলে ট্রেন ছাড়া আমরা কোন যানবাহনটিকে ব্যবহার করতে পারি? তো বলছে দূরে অবস্থিত, বলছে হ্যাঁ ম্যাম আমাদের যেতে 2 দিন সময় লেগেছিলো। তো বলছে ম্যাম এরোপ্লেন। তো ট্রেন দূরবর্তী কোনো স্থানে যাওয়ার জন্য আমাদের ট্রেন বা প্লেনেই যেতে হবে। তো ট্রেন একটা নাম বলে দিয়েছে অলরেডি, তো আরেকটা কী বলছে এরোপ্লেন। তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো এটা কিন্তু টপিকের মধ্যে নেই বা পাঠের মধ্যে নেই, সেজন্য এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ, যেহেতু বাইরে থেকে দিচ্ছে। রেখা তুমি বলতে পারবে তিথি যে ট্রেনটি করে কর্ণাটক গেছিলো সেটি কী ধরনের ট্রেন? হ্যাঁ ম্যাম প্যাসেঞ্জার ট্রেন। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ।
দেখো, তাহলে বলো প্যাসেঞ্জার ট্রেনের কাজ কি? স্টেশনে স্টেশনে যাত্রী নামানো ওঠানো। তো এটাও হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা বেশ, তোমার জানা বা তুমি জানো এরকম কয়েকটি ট্রেনের নাম বলো। মেল ট্রেন, তুফান ট্রেন, মালগাড়ি। মালগাড়ি ট্রেন লিখতে পারো। তো দৃষ্টান্ত গ্রহণ, যেহেতু তোমরা যখন মালগাড়ি টপিকটা যখন পড়বে, পাঠটা যখন পড়বে তখন দেখবে এই ট্রেনগুলোর নাম দেওয়া আছে। আচ্ছা, মালগাড়িতে করে আমরা কি এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারি বা যাত্রী পরিবহন করতে পারে? না ম্যাম। তিথি বলো, তাহলে মালগাড়ি কোন কাজে ব্যবহৃত হয়? মালগাড়ির ট্রেনগুলি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র, আমি পণ্য লিখেছি যদি, কারণ যেহেতু ক্লাস ফোরের বাচ্চাকে আমি পড়াচ্ছি, তারা পণ্য হয়তো বুঝলো না, তোমরা পণ্যটা নাই লিখতে পারো। তো প্রয়োজনীয় জিনিসপত্র লিখবে। প্রয়োজনীয় জিনিসপত্র কয়লা, তেল, শস্য, যন্ত্রপাতি, যানবাহন এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনের জন্য ব্যবহৃত হয়। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আমি ছোটো ছোটোভাবে লিখেছি, অর্থাৎ পুরো বিষয়, পুরো যে আমাদের যে আচরণাঙ্গ সমূহগুলো পুরোটা লিখিনি, তোমরা যখনই ফাইনাল খাতা তৈরি করবে তখন পুরো বিষয়টাই লিখবে এখানে। মালগাড়ি এর ইংরেজিটা তুমি বোর্ডে এসে লেখো। তো মালগাড়িকে আমরা ইংলিশে গুডস ট্রেন বলে থাকি, কার্গো ট্রেন বলে থাকি, ফ্রেট ট্রেন বলে থাকি। তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা লিখবে। এটা হয়ে যাচ্ছে সমন্বয়করণ, অর্থাৎ একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের সমন্বয়করণ করা হচ্ছে। ইংলিশ মালগাড়ি হচ্ছে বাংলা এবং গুডস ট্রেন হচ্ছে ইংলিশ, তো একটা ইংলিশের সাথে বাংলার সমন্বয়করণ করা হয়েছে এখানে। তোমার জানা এমন কয়েকটি যানবাহনের নাম বলো যেগুলি যাত্রী পরিবহন করে না। দেখো, লরি, ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, টেম্পো এসব কিন্তু যাত্রী পরিবহন করে না, যা মালপত্র বা জিনিসপত্র যা আনা নেওয়ার জন্য কিন্তু এগুলো ব্যবহার করা হয়। তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। কবি কি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন? কবি এখানে মালগাড়ি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। কেন তিনি মালগাড়ি হতে চেয়েছেন? কারণ মালগাড়ি নির্দিষ্ট পথে সীমাহীনভাবে চলে বা চলাচল করে এবং যাত্রী ওঠানামার কোনো ঝামেলা থাকে না। এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ, কারণ বাচ্চারা আজকের পাঠ থেকে এই বিষয়গুলো তারা জানতে পেরেছে, তো সেজন্য আমি এখানে সাধারণীকরণ লিখেছি। তারপর দেখো, তাহলে বলো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখতে পারলাম? মালগাড়ি ট্রেন এবং প্যাসেঞ্জার ট্রেন কাকে বলে আমরা জানলাম। এছাড়া তোমরা লিখতে পারো যে কোন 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 যানবাহনগুলি যাত্রী পরিবহন করে, কোন যানবাহনগুলি যাত্রী পরিবহন করে না, এগুলো আমরা জানলাম। এছাড়াও একটা বিষয় মালগাড়ি শব্দের ইংরেজিটা আমরা জানতে পারলাম এবং একটা শব্দের সাথে আরেকটা শব্দে কীভাবে সমন্বয়করণ করতে হয় সেগুলো আমরা আজকে বিষয় থেকে জানলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। তো আমি আলোচনা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে বা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি আরও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।